সরকারি রাস্তা নির্মাণে বাধা ও মিথ্যা মামলার প্রতিবাদে লতিফপুরে মানববন্ধন। রফিক মিন্টু তথ্যচিত্রে জেসমিন টুনির প্রতিবেদন। লতিফপুর পশ্চিমপাড়া এলাকায় সরকারি রাস্তা নির্মাণে বাধা প্রদান ও এলাকাবাসীর বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। উনত্রিশ ডিসেম্বর ও সোমবার সকাল থেকে হাফিজ খানের নেতৃত্বে এলাকাবাসীর উদ্যোগে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অংশগ্রহণকারী এলাকাবাসীরা অভিযোগ করে বলেন, দীর্ঘদিন ধরে একটি গুরুত্বপূর্ণ সরকারি রাস্তা নির্মাণে কাজ চলমান থাকলেও মোহাম্মদ আজাদের নেতৃত্বে একটি স্বার্থান্বেষী মহল বারবার বাধা সৃষ্টি করেছে। উন্নয়নমূলক এই কাজ বন্ধ করতে তারা মিথ্যা ও হয়রানিমূলক মামলা দায়ের করে সাধারণ জনগণকে আতঙ্কিত করছে। মানববন্ধনে বক্তারা বলেন, রাস্তাটি নির্মিত হলে এলাকার শিক্ষার্থী, কৃষক, শ্রমজীবী মানুষ সহ সর্বস্তরের জনগণের চলাচল সহজ হবে, কিন্তু উন্নয়নকে বাধাগ্রস্ত করতে আজাদ ব্যক্তি স্বার্থে প্রশাসনের কাছে ভুল তথ্য দিয়ে মামলা ও অভিযোগ দিচ্ছে। এতে করে শান্তিপূর্ণ এলাকায় অস্থিরতা তৈরি হচ্ছে। এলাকাবাসীরা আরও বলেন, তারা শান্তিপূর্ণভাবে উন্নয়ন চান। সরকারি রাস্তা জনগণের স্বার্থে নির্মাণ হচ্ছে, এখানে বাধা দেওয়ার কোনো যৌক্তিকতা নেই। মিথ্যা মামলার কারণে নিরীহ মানুষ হয়রানির শিকার হচ্ছে, যা মানবাধিকার লঙ্ঘনের শামিল। মানববন্ধন থেকে দ্রুত মিথ্যা মামলা প্রত্যাহার, রাস্তা নির্মাণ কাজ নির্বিঘ্নে সম্পন্ন করা এবং দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করা হয়। একই সঙ্গে তারা হুঁশিয়ারি দেন, দাবি মানা না হলে ভবিষ্যতে আরও বৃহত্তর কর্মসূচি দেওয়া হবে।
আমাদের লতিফপুর, মুজানবিল, ঢালা সিটি এবং সারদাগঞ্জ থেকে বের হয়ে একবারে টাঙ্গাইল মহাসড়ক, তেঁতুলবাড়ি টাঙ্গাইল মহাসড়ক পর্যন্ত অনেক আগেই সিটি কর্পোরেশন থেকে কাজ করা হয়েছে।
আর একটু নিচে দেন, নিচে দেন, নিচে।
মাঝখানে এক থেকে দেড় কিলোমিটার রাস্তা আমাদের কাজের বাকি ছিল। এইটা শুধু একমাত্র একজন লোকের কারণে, আজাদ নামে একটি লোকের কারণে, একশো পঞ্চাশ ফিট জায়গার কারণে আমরা রাস্তাটা করতে পারি নাই। আমরা দীর্ঘদিন যাবৎ এই রাস্তার জন্য আন্দোলন সংগ্রাম করে আসছি। যাই হোক, দুই হাজার চব্বিশ সালে আমরা রাস্তাটি সিটি কর্পোরেশন থেকে অনুমোদন পেয়েছি। অনুমোদন পাওয়ার পরে আমাদের সিটি অল্প সময় ছিল, তাই নির্বাচন আবার নতুন করে যখন নির্বাচন হলো দুই হাজার চব্বিশে, তখন মুমতাজ উদ্দিন কাউন্সিলর হইতে পারে না, হয়েছে মনির মন্ডল। মনির মন্ডলের সহযোগী আজাদ, আজাদ মনিরের সাথে হাতাহাত করে এই রাস্তাটি বন্ধ করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন রকম পাইতারা করে আসছে। এখন আমরা যেহেতু জুলাই আন্দোলনের পর পরিবর্তনের পরে আমরা আবারও রাস্তাটির জন্য জোর দাবি জানানোর পরে সিটি কর্পোরেশন থেকে আমাদেরকে বলছে আপনাদের রাস্তা অনেক আগেই পাশ হয়ে আছে, আপনারা রাস্তাটা করে নেন। আমরা সেই মোতাবেক কন্ট্রাক্টর সাথে আলোচনা করে কন্ট্রাক্টর আমাকে বলল, আমাদেরকে বলল যে আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমি রাস্তাটা করে দিব। তখন কন্ট্রাক্টর আমাদের সহযোগিতা নিয়ে আজাদ সাহেব আমাদের যেহেতু বিরোধিতা করে আসছে। প্রথমে আমি আজাদ সাহেবকে নিয়ে একটা মিটিং করি। আজাদ সাহেব মিটিংয়ে সম্মতি দিল যে আমি রাস্তায় সহযোগিতা করবো এবং আমার রাস্তাটা আমি স্বইচ্ছায় ছেড়ে দেবো। আমি যেহেতু রাস্তার উপরে ঘর করছি, আপনারা আমাকে একটু সময় দেন। সেই মোতাবেক আজাদ এক সপ্তাহের সময় নিয়ে রবিবার দিন আমাদেরকে বলছে যে রবিবার দিন আমি নিজে হাতে ভেঙে দিব, ভেঙে না দিলে আমি এক বাপের জন্ম না, এরকম কথা সে বলছে। কিন্তু রবিবার দিন আমরা সকাল থেকে উৎসব জনতা, এখানে শয়ে শয়ে জনগণ আসছে, আইসার হাজার হাজার জনগণ আসছে দেখার জন্য। আজাদ এতদিন রাস্তায় বিরোধিতা করছে, এখন রাস্তাটা দিবে সেই আনন্দে জনগণ আসছে দেখার জন্য। কিন্তু জনগণ আসার পরে আজাদের কোনো খবর ছিল না। আজাদ বেলা গড়িয়ে দুইটা তিনটা বাইজে গেছে, আজাদের কোনো খবর না। ইতিমধ্যে কে না কাহারা যেন খবর বললো যে আজাদ হাইকোর্টে রিট করতে গেছে।
খবর পাইলাম রিট করতে গেছে।
সেই খবর পেয়ে উৎসব জনতা, উৎসব জনগণ, হাজার হাজার জনগণ ক্ষিপ্ত হইয়া নিজেরাই রাস্তাটা ভেঙ্গে, একটা ওয়াল ভেঙ্গে রাস্তাটা বাইর করে দিছে। এতে সারা এলাকার লোকজন আমাদের যাতায়াতের একটা সুবিধা হয়েছে। এর জন্য আজাদ বিভিন্ন সময় বিভিন্ন রকম মিথ্যা মামলা আমাদেরকে জড়াইয়া আমাদেরকে জড়াইয়া মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার জন্য চেষ্টা করতেছে। এখনো আমাদেরকে মামলা দিয়া প্রতিদিন, হ্যাঁ, যখন আমরা বাঙ্গা শেষ হয়েছে, জনগণ যখন বাঙ্গা শেষ করছে, তখন পুলিশ সহ রিটের কাগজটা নিয়ে আসছে নিয়ে আসছে কিন্তু ওখানে আজাদ একটা প্রতারণা করছে আমাদের কাছে সময় নিয়ে সময় নিয়ে সে নিজে আবার রিট করছে, অর্থাৎ সে রাস্তাটা না দেওয়ার পক্ষে ছিল।
ভাঙ্গার পরে সন্ধ্যার পরে রিটির কাগজ নিয়েছে।
তাই আমরা জানাই, জোর জোর দাবি জানাই প্রশাসনের কাছে, আজাদের আজাদ যে এই যে অপকর্মগুলি করতেছে, মিথ্যা মামলাগুলি করতেছে, এর থেকে আমরা অব্যাহতি চাই। আজাদকে আজাদকে আমরা এখনো শ্রদ্ধা করি, এখনো ভালোবাসি। আজাদ এখনো আমাদের সাথে মিলেমিশে যেন রাস্তাটার কাজ কমপ্লিট করে সেই আহ্বান জানাই। আমি আমাদের মিথ্যা মামলা প্রত্যাহার করার জন্য, মিথ্যা মামলা প্রত্যাহার করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাই এবং প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করি, প্রশাসন যেন সঠিক তদন্তের মাধ্যমে আমাদের এই মামলাগুলি প্রত্যাহার করে নেন।